তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়।
বেরিয়ে যেতে গেল।
পুলিশ হুমকি দিচ্ছে না, সবাই হুমকি দিচ্ছে। মেয়েদের কেন মিছিল আটকানো হবে? মেয়েদের মিছিল কেন আটকানো হবে? 10 দিন ধরে আমরা প্ল্যান করছি আর 10 দিন ধরে চেঞ্জ করছি মিছিল।
10 দিন ধরে
ওরা তো যা তা কথা বলছে, সাংবাদিকদের বলছে ওদেরকে এরা থাকতে হবে না, ওরা তো যা তা সাংবাদিকদের নেগেটিভ কথা বলছে।
প্রশাসন থেকে কোনো আমাদের
কোনো গাইড দেওয়া হয়নি। কেন আজকে গাইড দেওয়া হচ্ছে?
করছে, তারপরে কোনো রিটার্ন পারমিশন আসছে না। ওরা আমাদের আটকাচ্ছে, আমাদের কোনো হাতে অস্ত্র নেই, আমরা কিছু
যেভাবে রং লাগিয়ে দিনহাটায় অরাজনৈতিক নাম করে বিভিন্ন দলের রাজনৈতিক কিছু মুষ্টিমেয় মহিলা এবং পুরুষ রং লাগিয়ে দিয়ে পরিবেশকে উত্তপ্ত করার চেষ্টা করছে, সেটা কিন্তু আমরা দিনহাটায় হতে দিচ্ছি না। এবং কোনো
প্রপার পারমিশন তো প্রশাসনই দিচ্ছে না। এবার আপনারাই যদি যে কেন পারমিশন আপনারাই দিচ্ছেন না,
এবার আমি একটা আমি একটা খালি কথা বলছি, আমি একটা কথা বলছি, আর জি করের নির্যাতিতার ফাঁসি তুমিও চাও, আমরাও চাই, সবাই চায়। আন্দোলন হয়েছিল এর আগে, কবার হয়েছে দিনহাটাতে?
কলকাতা আর জি কর হাসপাতালের ঘটনায় বিচারের দাবিতে তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মী সমর্থক এবং সাধারণ মেয়েদের মিছিল নিয়ে উভয় পক্ষের সমর্থকদের মধ্যে উত্তেজনা চরমে দিনহাটা শহরে। এদিন ফের দিনহাটা সাধারণ মেয়েদের রাত দখল কর্মসূচি ছিল। আয়োজকদের দাবি, তারা মিছিল করতে এলে পুলিশ ও তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা তাদের মিলিতভাবে বাধা দেয়। অপরদিকে তৃণমূল কংগ্রেস মহিলা কর্মী সমর্থকদের দাবি, সাধারণ মেয়েদের নাম করে কিছু মেয়ে মিলিতভাবে বিজেপি ও বামেদের হয়ে মিলিতভাবে শান্ত দিনহাটা অশান্ত করার চেষ্টা করছে। তৃণমূলের মহিলা কর্মীদের আরও দাবি, যদি বিচারের দাবিতেই মিছিল হয় তাহলে পৃথক কেন? আমরাও তো মিছিল করছি, তাহলে একসাথে হাঁটতে সমস্যা কোথায়? কিন্তু তারা সেটা করবে না, কারণ তাদের উদ্দেশ্য অশান্তি ছড়ানো। এই ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে তুমুল উত্তেজনা ছড়ায়। দিনহাটা থানার আইসি জয়দীপ মোদকের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে।
তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়।
এই যে আসছে, এই আসছে, আসছে।
তাকে ভোট দেই, কিন্তু আমাদের বাক স্বাধীনতা নেই।
একটা আন্দোলন করতে এসে আমাদের দিনহাটার মেয়েদের যে কোনো নিরাপত্তা নেই, সেটা আপনারা ভালোভাবেই দেখতেছেন।
পিছিয়ে এসো।
সব থেকে বেশি আক্রান্ত দিনহাটার মেয়েরা, সব থেকে বেশি আক্রান্ত দিনহাটার মেয়েরাই। কোনো আন্দোলনে নামতে পারছে না দিনহাটার মেয়েরা। সারা দেশে যখন আন্দোলনে তোলপাড় হয়ে যাচ্ছে, সারা দেশ যখন আন্দোলনে তোলপাড়, তখন এই দিনহাটার মেয়েরা কোনো আন্দোলন করতে পারছে না। দিনহাটার মেয়েরা সবচেয়ে নিরাপত্তাহীনতায় ভুগছে। দিনহাটার মেয়েরা নিরাপত্তাহীনতায় ভুগছে।
খালি আপনারা, আমরা আমরা কি বাইরে?
আসুন আমাদের সঙ্গে আন্দোলনে আসুন, আপনারা আমাদের সঙ্গে আন্দোলনে আসুন, আপনারা আমাদের সঙ্গে আন্দোলনে আসুন।
রাজনীতি করতে দিচ্ছি না, দেব না। এই রাজনীতি রং লাগিয়ে রাজনীতি করতে দিচ্ছি না, দেব না। এই রাজনীতি করতে দিচ্ছি না, দেব না। এই রাজনীতি রং লাগাতে দিচ্ছি না, দেব না। এই আর জি কর নিয়ে দিনহাটাকে অশান্ত হতে দিচ্ছি না, দেব না। এই শান্ত দিনহাটাকে অশান্ত হতে দিচ্ছি না, দেব না। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। দিনহাটাকে রং লাগিয়ে আর জি কর নিয়ে অশান্ত হতে দিচ্ছি না, দেব।
বেরিয়ে যেতে গেল।
পুলিশ হুমকি দিচ্ছে না, সবাই হুমকি দিচ্ছে।
কিছু করার নেই, আমরা
মেয়েদের কেন মিছিল আটকানো হবে? মেয়েদের মিছিল কেন আটকানো হবে? 10 দিন ধরে আমরা প্ল্যান করছি আর 10 দিন ধরে চেঞ্জ করছি মিছিল।
10 দিন ধরে প্রশাসন থেকে কোনো আমাদের পারমিশন দেওয়া হচ্ছে না।
কোনো গাইড দেওয়া হয়নি, কেন আজকে গাইড দেওয়া হচ্ছে?
আমরা বারবার রিকোয়েস্ট করছি, তারপরে কোনো রিটার্ন পারমিশন আসছে না। ওরা আমাদের আটকাচ্ছে, আমাদের কোনো হাতে অস্ত্র নেই, আমরা কিছুই করছি না।
আমরা কিছু করছি না, আমরা শান্তশিষ্টভাবে এখানে মিছিলটা করতাম, ওরা এসে এখানে গন্ডগোল পাকাচ্ছে।
নর্মাল কতগুলো মেয়ে, এটাতে আটকানোর তো কিছু নেই।
ওরা গন্ডগোল প্রত্যেকবার পাকাচ্ছে। এর আগের বার ওরা গন্ডগোল পাকিয়েছে এবং মেয়েদেরকে ফিজিক্যালি হ্যারাস করেছে।
পুলিশ এসে বলছে যে পারমিশন দিচ্ছে ছাড়া হবে না।
আমাদের মেয়েদেরকে ওরা ফিজিক্যালি হ্যারাস করেছে, এবার কেন আসছে? পুলিশ এসে আমাদের বলছে তোমরা করো না। এটা কেমন ধরনের, এটা কোন প্রশাসন, কি চলছে এটা? কি রাজ্যে এটা কি চলছে? রাত দখলের মেয়েদের কেন করতে দেওয়া হবে না?
আর একজন এসে এটা বুঝাচ্ছে, একজন এসে এটা বুঝাচ্ছে এগুলো করে কি হবে, করার হলে কলকাতা যান।
কি হবে?
মানে আমরা কি এখন
কেন
কে বোঝালো?
কলকাতা যাব?
কে বোঝালো?
বোঝাচ্ছে একজন পুলিশ অফিসার, বোঝাচ্ছেন আমাদের যে এগুলো করে কি হবে, জাস্টিস কি হচ্ছে?
একজন পুলিশ অফিসার বলেছে এসব করতে কোনো মেয়েরা কি শুধু কলকাতায় থাকে? মেয়েরা দিনহাটা থাকে না? গ্রামে গঞ্জে থাকে না? কেন আমরা বলতে পারবো না মেয়েদের জন্য?
মানে আমাদের এখানে বাক স্বাধীনতাই
কোন পুলিশ অফিসার চেনা আছে?
না, আমাদের জানা নেই।
নেই, আমাদের
ওরা বলছে আমরা পারমিশন নিয়েছি।
তাহলে
আপনাদের পারমিশন ছিল?
এখানে আমাদের বাক স্বাধীনতা নেই, এখানে আমরা কিভাবে রাস্তায় চলবো? আপনারাই
দিনহাটায় মেয়েদের কোনো বাক স্বাধীনতা নেই, দিনহাটায় কারো কোনো বাক স্বাধীনতা নেই।
ঠিক আছে, এটা কি কোনো প্রপার পারমিশন হয়েছিল?
প্রপার পারমিশন তো প্রশাসনই দিচ্ছে না। এবার আপনারাই যদি যে কেন পারমিশন আপনারা দিচ্ছেন না, আপনারাই দিচ্ছেন না।
এবার আমি একটা রিকোয়েস্ট করছি, আমি একটা খালি কথা বলছি, আমি একটা কথা বলছি, আর জি করের নির্যাতিতার ফাঁসি তুমিও চাও, আমরাও চাই, সবাই চায়। আন্দোলন হয়েছিল এর আগে, কবার হয়েছে দিনহাটাতে? দুবার হয়েছে, না কিচ্ছু হয়নি, দুবার হয়েছে, হয়ে গেছে তো। এবার ঘটনা হচ্ছে, হয়েছে, দুবার হয়েছে এবং সবাই পূর্ণ সমর্থন করছে। কিন্তু ঘটনা হচ্ছে, আমি বলছি, আজকে বন্ধের দিন ছিল কিনা, কথা শেষ করতে পারবো না। আজকে বন্ধের দিন ছিল, পরিস্থিতি একটু গরম আছে, আমি বলছি আপনারা এখানে থাকবেন না, আমি রিকোয়েস্ট করছি। ছোট ছোট
আপনি আমাদের জোগাড় করে দিবেন?
কি হয়েছে?
আমরা তো কোনো এখানে ভুলভাল কথা বলছি না, আমরা তো কোনো খারাপ কাজ করছি না।
আপনি কলকাতায় যাবেন, সিজিও কমপ্লেক্সের সামনে বসুন তাহলে।
সবার তো সমর্থন।
আপনি বারে বারে একটা জিনিস করে যাচ্ছেন। আজকে আমি কোনো কথাই বলবো না, আমি খালি একটাই রিকোয়েস্ট করছি বাবু, শোনো, ছোট বোনের মতো মায়ের মতো একটাই কথা বাবা, আজকে বন্ধের দিন, সকাল থেকে প্রবলেম চলছে, আমি রিকোয়েস্ট করছি তোমরা আজকে এখান থেকে চলে যাও।
আমরা এখান থেকে
এর থেকে ভালো কথা কি বলবো?
আমাদের তো একটা পারমিশন নেওয়া ছিল, যখন করতে দেওয়া হলো না, আমরা চুপচাপ চলে যেতাম,
আপনি কি আমাদের
দাঁড়ান দাঁড়ান,
চলেই যেতাম, ঠিক আছে? এবার যদি মিছিল হয়ে থাকে, একটু আগে আমাদের জানানো হলো যে তৃণমূলের মিছিল আসছে, তো মেইন রোড দিয়ে না গিয়ে এদিকটা এলো কেন? আমরা তো এর সাইডেই ছিলাম,
কোনটা
মানে আমরা তো এদিকে সাইডেই ছিলাম এবং গুটি কয়েক মেয়ে, বেশি নয়।
গুটি কয়েক মেয়ে তো আপনি খুব ভালো জানেন আপনাদের নেতৃত্ব কে দিচ্ছিল এখানে দাঁড়িয়ে, যেখানের জন্য প্রবলেমটা হয়েছিল।
আপনারা তো মেইন কে দিচ্ছিল? কে দিচ্ছিল নেতৃত্ব?
ওখানে আজিজুল ছিল না?
একদমই না, ওকে আমরা জোর করে আটকেছিলাম, একটিও ছেলে ছিল না,
উনি যেতে চাইছে, এনারাই
বোঝেন,
বারবার যেতে চাইছিল,
আটকেছিল।
আমি শোনেন, আমি বলছি আপনার সেফটির জন্য দাঁড়িয়ে আছি, আপনারা দয়া করে চলে যান।
বারবার যেতে চাইছিল।
আমি ভালো কথা বলছি আপনাদের,
আমরা তো যেতাম, আমরা যেতামই, কিন্তু মেইন রোড দিয়ে না গিয়ে এই দিক দিয়ে ঢুকলো কেন?
আপনাদের সেফটির জন্য আমরা দাঁড়িয়ে আছি, সেটাই বলছি।
আপনি চলে যান, আমি ভালো কথা বলছি, চলে যান,
আপনারা বলছি চলে যান, ঠিক আছে?
আমরা তো চলেই যেতাম।
আপনাদের সেফটির জন্য আমরা ভাবছি, সেই জন্য
চলে যান, তাহলে চলে যান।
না, এটা তো ঠিক হলো না, ভয় দেখিয়ে পালিয়ে দেওয়া।
আমরাও এদিকে চলে এসেছি, সেই জন্য আমরাও এদিকে চলে এসেছি আপনাদের পাশাপাশি।
আজকে প্রচুর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও আমাদের জমায়েত ছিল। আমরা চৌপথিতে ছিলাম, আমরা হেমন্ত বসু কর্নারের দিকে আসছিলাম আমাদের মিছিল নিয়ে। আর জি কর কাণ্ড নিয়ে আমরাও যথেষ্ট চিন্তিত এবং যথেষ্ট ভাবাবেগে আমরাও আছি। আমরাও একজন মহিলা, আমরাও চাই দোষীদের, প্রকৃত দোষীদের শাস্তি হোক। কিন্তু যেভাবে রং লাগিয়ে দিনহাটায় অরাজনৈতিক নাম করে বিভিন্ন দলের রাজনৈতিক কিছু মুষ্টিমেয় মহিলা এবং পুরুষ রং লাগিয়ে দিয়ে পরিবেশকে উত্তপ্ত করার চেষ্টা করছে, সেটা কিন্তু আমরা দিনহাটায় হতে দিচ্ছি না এবং কোনোভাবেই দিনহাটাকে এটা নিয়ে আমরা উত্তপ্ত হতে দেব না। আপনারা দেখলেন মুষ্টিমেয় হাতে গোনা চার থেকে পাঁচজন মহিলা, তারা বলছে তাদেরকে মিছিল করতে দেওয়া হচ্ছে না। তারা যদি প্রতিবাদ করতে চায়, আজকে তো আমরা কোনো পার্টির ব্যানার আনিনি, পার্টির কোনো পতাকা আনিনি, তাহলে তাদের যদি প্রতিবাদ করার থাকে, আমরাও মহিলারা, তারা আসুক, আমাদের সাথে প্রতিবাদ করুক। কিন্তু তারা সেটা না করে পরিবেশটাকে উত্তপ্ত করার চেষ্টা করছে এবং দিনহাটায় ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। দিনহাটায় ঘোলা জলে মাছ ধরা যাবে না। তার জন্য দিনহাটাতে তৃণমূল মহিলা কংগ্রেস যথেষ্ট শক্তিশালী এবং আমরা সব সময় মহিলাদের পাশে থাকি। দিনহাটায় দাঁড়িয়ে যদি লড়াই করতে হয়, আমাদের সাথে থেকে লড়াই করো, আমরাও তোমাদেরকে সাথ দেবো, কিন্তু কোনো রকম রাজনীতির রং আমরা লাগাতে দেবো না। বন্দে মাতরম।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি, নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.